আসসালামু আলাইকুম। এবছর একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে, এবছর থেকে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে একটা অসাধারণ ফিচার অ্যাড হয়েছে, অর্থাৎ দুই হাজার ক্লাস, দুইশো ম্যাটেরিয়ালস, ছয়শো এক্সাম যদি ইনাফ না হয়ে থাকে, আমরা বাংলাদেশের প্রথম একটা visual academic to admission tracker আনছি। এই ভিজুয়াল ট্র্যাকারটা কি করে বেসিক্যালি? এই ভিজুয়াল ট্র্যাকারটা একটা স্টুডেন্টকে বুঝায় যে তার এইচএসসি লাইফটা কত ছোট এবং কত দ্রুত যাচ্ছে। এই ট্র্যাকারটার পিডিএফ তোমরা কোর্সের সাথে পায়ে যাবা। যারা যারা পাইছো তারা অবশ্যই জিনিসটাকে প্রিন্ট করবা। প্রিন্ট করার পরে জিনিসটা এরকম কিছু একটা দেখতে হবে, ঠিক আছে? করে টেবিলের সামনে লাগাবা। আমি এখন ইউজের উপায়টা শিখাই। সেটা হলো তোমার যখন প্রথম দিন তুমি কোর্সটা কিনছো, ওই দিন থেকে ডে ওয়ান কাউন্ট হয়েছে, তুমি ডে ওয়ান কাটলা, ঠিক আছে? কাটে দিবা, প্রতিদিন একটা করে ডেট কাটে দিবা, প্রতিটা ডে দেওয়া আছে। এভাবে কাটতে কাটতে মনে করো তুমি কাটতেছো, এভাবে কাটতেছো, কাটতে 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 চলতেছে, এবং তুমি খুব দেখবা যে র্যাপিডলি তোমার ডেগুলো আগাচ্ছে, কিন্তু র্যাপিডলি ডেগুলো আগাচ্ছে, এবং অল অফ আ সাডেন দুইশো চুয়াল্লিশতম দিনে তুমি যা দেখবা তোমার হাফ ইয়ারলি এক্সাম এসে গেছে। তারপরে তুমি আবার যা দেখবা হলো মোটামুটি সাড়ে তিনশো দিনের দিকে তোমার ইয়ার ফাইনাল চলে আসছে। এভাবে তুমি যখন ভিজুয়ালি দেখবা যে তোমার ডেগুলা কমছে, তারপর তুমি দেখতে পাচ্ছ যে প্রি টেস্ট, তারপর টেস্ট, তারপর মেডিকেল, ডিইউ, ভার্সিটি, অর্থাৎ অ্যাডমিশনগুলোও কিন্তু এখানে ইনকর্পোরেট আমরা করে দিছি। সো তুমি যখন ভিজুয়ালি দেখতে পাচ্ছ যে একটা করে কাটতেছি আমি, আমার একটা করে দিন কমতেছে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই তুমি দৌড়াবা, একটু একটু অনেক দৌড়াবা। কারণ আমাদের কাছে মনে হয় যে দুই বছর অনেক বেশি সময়। যখন জিনিসটা একটা দিন ইকুয়ালস টু একটা বক্স, একটা বক্স কাটা মানে দিন একটা চলে গেল, দশটা বক্স দেখতে বেশি ভয় লাগে, কারণ মনে হয় দশ দিন পরে পরে কাটে পড়বো, লাস্টের তিন দিন পড়বো। যখন তুমি প্রতিদিন সকালে উঠে একটা বক্স কাটে দিবা তখন ভয় লাগবে এবং তখন তুমি দৌড়াবা। সো আমরা চাইছি যে তোমাদের যে এক বছরের সিলেবাস শেষ করার যে আমরা একটা মাস্টার প্ল্যান রুটিন দেই, যে এক বছরে পুরো এইচএসসি একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত পড়া শেষ হবে, সেই জিনিসটা তোমরা ভিজুয়ালিও ফিল করো। কারণ ওই ফোনের মধ্যে ট্র্যাকার ম্যাকার দিয়ে কিছুই হয় না, বাস্তবতা এইটাই। ফোনের মধ্যে ওগুলাতে সিরিয়াসনেস আসে না, ফোনের মধ্যে ওগুলো ফ্যাশন লাগে, ঠিক আছে? সো এইটুকু ছিল আজকের ভিডিওতে। যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ভর্তি হও নাই, তোমরা এজ থার্টি কুপনটা ইউজ করলে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা। ডিসকাউন্টটা চলতে থাকবে ইনশাল্লাহ। যত দ্রুত নিয়ে নেবা তত ভালো, কারণ কখন অফ হবে আমি জানি না। এবং যারা কোর্সে আসো অবশ্যই অ্যাডমিশন ট্র্যাকারটা ডাউনলোড করে নিবা, ডাউনলোড করে কালার প্রিন্ট করবা, দশ টাকা লাগবে সর্বোচ্চ যে কোনো দোকান থেকে, নিয়ে টেবিলের সামনে লাগিয়ে রাখবে এবং প্রতিদিন কাটে দিবে। এটাতে এক মিনিটও টাইম লাগবে না, পাঁচ ছয় সেকেন্ড লাগবে, কিন্তু এই পাঁচ ছয় সেকেন্ড তোমাকে ভিজুয়ালি দেখাবে, তোমাকে অ্যাকচুয়ালি ফিল করাবে যে তোমার কতটা জোরে দৌড়ানো উচিত, কতটা সিরিয়াসনেস নিয়ে আগানো উচিত। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।